Video cannot apply.
কেমন আছেন সবাই?
They an affectionate and not to person.
চলেন মিম কি করে একটু দেখি। Drawing রুমে জিম, সরি সোয়াদ, ওর বন্ধু বসে আছে তো, দেখি মিম ওদেরকে কি দেয়, কি করতেছে। এসে দেখি ও ফ্রিজের উপর পাতিল টাতিল নিয়ে আসছে, দেখি কি ডেকোরেশন করে দেখি। ওরে আল্লাহ, সে তো আবারও দেখাই দিই আপনাদেরকে। দেখেন কি নিচ্ছে, পায়েস নিচ্ছে বাটিতে, পায়েস পায়েস। কখন কখন যে এই কাজ করছে বলতেই পারি না।
তাহলে ঠিক হয়ে গেলে
তা আপনাদের কারোর খেতে মন চাইলে দাওয়াত রইল, চলে আসবে মিমের পায়েস খেতে। আমার তো দেখে জিভে জল চলে আসছে, নাকে যে কি রকম একটা ফ্লেভার। দেখছেন দেখছেন আঙ্গুল দিয়ে কিভাবে টেস্ট করছে দেখেছেন? এই যে আরেকটা রেডি করে ফেলছে এখানে পুডিং। পুডিংটা ইয়ে করলে তো হতো, আমরা কেটে ফেলতাম।
কি কি
ওর চেহারাটা দেখবেন কি করছে, একটু চেহারাটা দেখেন, একটু খাই ফেলতাম।
অ্যাডভান্স সব কিছু।
জিম বাইরে গেছে, এখনো আসে নাই। আর এই যে মিম মেহমানদারি করতে যাচ্ছে, মেহমানরা কোচিং থেকে আসছে তো, এই যে একটু দেখাই দিই। এই যে দেখেন, দেখছেন?
বাড়িটা হাতে দিয়ে বাড়ি।
ওরা রাগ করবে এখন। সোয়াদ তো মোটেই পছন্দ না যে ভিডিও করবে, কেউ দেখবে। এই যে চলে আসছে দেখেন মেহমানদেরকে নাস্তা দিয়ে। এখন কোনো ও পাতিলে বসে যাবে নাকি? না, আমাকে একটু দিবি, খেতে লাগছে, আমি একটু খাবো।
দাঁড়াও।
এইভাবে না, চামচে না, মিষ্টি বেশি নাকি?
না,
আমি একটু কাজ আছে, কাজ করব তো ভাবলাম ও কি কি করতেছে একটু আপনাদেরকে দেখে দিই।
মিষ্টি অনেক কম।
হ্যাঁ, পুডিংটা ফ্রিজে ঢুকে ফেলো, তাহলে খুলতে পারবা। চলেন আমিও একটু test করি পায়েস।
Anyone Library reader is member
আপনারা খাবেন নাকি? চলে আসেন, দাওয়াত রইল। জানি না কথার আওয়াজ স্লো কিনা।
Carnation কি?
আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি আসলে কেমন হলো। পায়েস গরম, মাত্র চুলা থেকে নিয়ে আসছে। তো আমি খেতে থাকি, আপনাদের খেতে মন চাইলে চলে আসবেন। সেই আল্লাহ হাফেজ।